ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে না, কি করে খাবো, খুব খারাপ অবস্থা, আর ভাল লাগে না। একটা চিটারি বাটপারি করতে হবে, কি জমির দালালি করবো? জমির দালালি করলেও তো ভালো পয়সা, যা মানুষ যা শুনি যে জমির দালালি করলে বলে ভালো পয়সা হয়। শালা ও ভালো একটা বেড়ে নিয়েছে মাথার মধ্যে, হ্যাঁ ওই কাজই করতে হবে। আমার ওই যে কুটুম আছে বিদেশে দুটো, ওই কুটুমদের ভাঙাতে হবে, ওদের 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 জমি কিনাই দেবো, আর ওই জায়গায় শতকে দশ হাজার করে খাবো। শালার ব্যবসা এই দোকানে আর কি ব্যবসা, ব্যবসা তো আমার ওই জায়গাটায়। দেই এখানেই ফোন দি দেই, এখানেই ফোন দি। হ্যালো, হ্যাঁ ভাই, ভালো আছেন ভাই? বলছি কি, আমাদের কেসমতের মাঠে, কেসমতের মাঠে ভালো একটা জমি পাইছি ভাই। এ জমি হাতছাড়া করা যাবে না, বিশাল জমি ভাই, খুব সুন্দর জমি, খুবই সুন্দর জমি ভাই। এ জমি কিন্তু নিতে হবে ভাই, একটু কষ্ট মষ্ট করে জমি নিতে হবে। এ একদম মাত্র বারো হাজার টাকা শতক ভাই, কিন্তু জমি বিশাল জমি, এ বাদ দেওয়া যাবে না। তো বায়না বায়নাপত্র দেবো, টাকা নেই? ধর টাকার ব্যবস্থা, টাকার ব্যবস্থা আমি করবো না, টাকা পাঠি টাকা টাকা রাখবো না। হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তাহলে ঠিক আছে, তাহলে বায়না কালকে সকালে ওকে টাকি বায়না দিয়ে দিবানে, আর বাড়ি একটু ওই আব্বারে কুয়ে দিয়ে নেন, দিয়ে তাহলে আমি আর আব্বা যাই ওইটা বায়না দিয়ে আসবানে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, কাজ দেই যাও, এর কথা মতো ফোন দিয়ে আসাতে লেগে গেল। এই নাহলে কুটু এর যে দড়াম দিয়ে কাজে লেগে গেল যে, ওরে কিনবো হচ্ছে দুই হাজার টাকা শতক, আর ব্যাস হচ্ছে কুটুমির খবর সাড়ে বারো হাজার টাকা শতক, মাঝখানে আবার দশ হাজার পাঁচশো টাকা খাইয়ে যাবে। ব্যবসার ব্যবসা দোকানদারি আর করবো না, শালার বিশাল ব্যবসা, এই ব্যবসা না করলেই হবে। যাক ভাই, আপনারা যেন কারোর এই কথা কবেন না যেন এই ভিডিও দেখে। যাই হোক, এরকম লোক কিন্তু সমাজে আছে। এটা ছিল সম্পূর্ণ একটা নাটক, একটা ইসে একটা স্ক্রিপ্ট তৈরি করার জন্য কিন্তু এটা করা হয়েছে। এইরকম অসাধু ব্যক্তি থেকে দূরে থাকবেন, প্রত্যেকে কিন্তু দূরে থাকবেন। এরকম নিকট লোক হিসেবে, নিকট আত্মীয় হিসেবে কিন্তু আপনার কাছে যাবে, আপনার কাছে অনেক কথা বলবে। তা আপনারা সবাই এই সমস্ত দুষ্কৃতী লোক থেকে ভালো দূরে থাকবেন এবং ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।